মামা, তোর হাতে জাদু আছে রে। তুই যে মুড়িটা বানাইছত, মুড়িটা 100 100 হইছে। তুই যদি একটা মুড়ির দোকান দিতি, ভরপুর চলতো বেটা।
দিমু দিমু রে মামা, সামনে একটা বড় কিছু দিমু, দোয়া করিস।
এই মিয়া, তুমি দি মিস করতাছো সুন্দরবনের খাঁটি মধু, খায়া টেস্ট করো।
ভাই খান তো ভাই আপনারা, আমার মাথাটা এমনি নষ্ট হয়ে রইছে।
আরে উগান্ডা রে, আস্তে খা, গলা আটকে মরবি তো। চাটা বাকি রাখছিস কি লিগা? বাটিরা চারটা খা, খা লয়ডি চারটা খা, বাটিরা চারটা খা।
এই বেটা, এই দেখ। এই মিয়া, আমার পিসিটা কি আপনারা কেউ ধরছেন?
না ভাই, তোমার পিছে আমরা ধরি নাই।
এখন কেউ ধরেন নাই। পিসিটা যখন ভালো থাকে তখন আপনারা ডিজে গান বাজান, ডিজে গান। এখন নষ্ট হয়ে গেছে, কেউ কিছু জানেন না। ঠিক হলে তো ঠিকই ডিজে গান বাজিয়েবেন।
ভাই, আফরিনে ফোন দিছে, ভাই, আফরিনে ফোন দিছে।
তোর প্রেম টিকবো না রে, অন্য পোলা তোর গার্লফ্রেন্ডে লয়ে যাইবো।
আচ্ছা আচ্ছা, আমি আইতাছি।
কোন গজবটির লগে বসবাস করি রে, ওরা মানুষ নাকি অমানুষ সেটাই বুঝি না।
তোকে সিরা খাতার নৌকাতে আগুন জ্বালাই ওয়াইফাইটা বন্ধ করছে কেডায়?
তুই একটু আস্তে কথা ক, তোর ওটা মুখ নাকি মাইক রে?
আরে ভাই, গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি, কেডা যেন ওয়াইফাইটা বন্ধ করে দিছে।
আরে কানা, রাউটারের দিকে তাকা, রাউটারের লাইন নাই।
শাহিন ভাইয়া, একটু কষ্ট করে ফ্যাক্টরির দোকানে জানা, আমার মোবাইলে টিএমবি পাঠা।
এ আমি পাঁচতলাতে নিচতলায় যামু, তোর মোবাইল এমবি ভরার লেগা?
জানা ভাইয়া, তোর 10 টাকা দি মনে খাওয়ার লিগা।
তোর 10 টাকা চাকর আমি, আমার শরীরটা অনেক ব্যথা করতেছে, যেন আপা খায় আয়া ঘুমায় পড়ি।
রিয়ান ভাই, রিয়ান ভাই, একটু কষ্ট করে নিচে যাইবেন, ফ্যাক্সি লোডের দোকান থেকে আমার মোবাইলে টিএমবি পাঠায় দেন।
এ আমার কি বাগ দিছিল রে? একটু আগে তোর পিছনে যে গেছিলাম মনে আছে? ধাক্কা মাইরা ফালা দিছো বাংলা ছবির ভিলেনের মতো। আমার পাও ব্যথা করতেছে, এখন আমি ওষুধ খায় আয়া ঘুমামু, বুঝেন নাই?
রাফি ভাই, রাফি ভাই, পিসি কি ঠিক হইছে?
এতক্ষণ পর ওর জ্ঞানের দরজা খুলছে আর জিগাইছে তো। না রে ভাই, পিসিটা এখনো ঠিক হয়নি কা।
ঠিক হয়ে যাইব গা ভাই, দুঃখের পরেই সুখ আহে। এখন ভাই আপনি যে একটু কষ্ট করে আমার মোবাইল এমবিটা ভইরা দেন না।
দে টেকা দে।
এই লন ভাই 20 টাকা, আপনি কিছু খাইয়েন।
নাম্বারটা ক।
0195।
95।
75।
75। দেখ এমবি গেছে গা।
কি হইলো ভাই, ঘরে বইয়া কেমনে আপনি এমবি পাঠাইলেন?
আলাদিনের চেরাগকে জাদুর মাধ্যমে।
তাইলে ভাই আপনি আমার 20 টাকা ফেরত দিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে গেলে 20 টাকা দিতি না, উপর থেকে কাম সেরা লাইছি, 20 টাকা পকেটে ঢুকিয়ে গেছে।
আপনি তো নিজে গেলেন না, আর কেমনে আপনি এমবিটা ভরছেন আমায় একটু শিখা দেন না।
শিখাইলে তো আমার মতো এমন ধান্দা শুরু করবি।
না ভাই শিখান।
আয় তুই সামনে আয়। সবার প্রথমে প্লে স্টোরে যাবি, এইখানে গিয়া তুই সার্চ করবি স্বপ্ন টেকনোলজি। এই দেখছো স্বপ্ন টেকনোলজির অ্যাপ চলে আইছে। এই অ্যাপটার শুরুতে নামাবি। তোর অ্যাকাউন্টটা খোলার লেগে রেগুলেটরে নিউ অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবি, উপরে তোর নামটা আর মোবাইল নাম্বারটা দিবি, একটা পাসওয়ার্ড দিবি, সেম পাসওয়ার্ডটাই পিনের এই জায়গায় দিবি। তুই যে এরিয়া থাকো সেই এরিয়ার এই জায়গায় সিলেক্ট করবি, তারপর তোর জেলা তোর এরিয়া এই জায়গায় সিলেক্ট করে দিবি। তারপরে এই দেখ আমি যেমনে যেমনে ফিল আপ করতেছি না, তুইও সেম আমার মতো এমনি এমনি ফিল আপটা করবি। দেখছিস মুহূর্তের মধ্যে চোখের পলকে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। ওই মোবাইল নাম্বারটা আর পিনটা দিয়া লগ ইন করে লাই। এই যে মাই ইউজের উপরে ক্লিক করবি, ড্রাইভের উপরে একটা ক্লিক করে তোর যে সিম ওই সিমের উপরে ক্লিক করবি। দেখ এখানে কত কম টাকার কত বেশি এমবি লুইটটা পাইটটা লইতে পারবি রে এমবি। এরপরও যদি না বুঝোস উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ লগে কন্টাক্ট করে বুঝা লইস।
মিয়া এই সিস্টেমটা আপনি ছোট ভাইয়ের আগে শিখাইলেন না, তাহলে তার কষ্ট করে নিচে যাওয়া লাগতো না।